শিক্ষার্থীরা, তোমরা অনেকেই আমাকে বারবার ইনবক্সে নক দিচ্ছ, অনেকেই বলতেছো ভাইয়া এই বছর নাকি ভর্তি পরীক্ষা জানুয়ারি মাসে হবে ইসলামী বিশ্ববিদ্যালয় তো অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে। প্রথম তোমাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, এখানে তোমার জানুয়ারি ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা 90% আমি বলতে পারি, অর্থাৎ 90% বলতে পারি। এই জন্য তোমরা এখনও তোমাদের হাতে ধরো এই যে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, আরও ধরো 6 মাস সময় আছে। তোমরা যারা ইসলামী বিশ্ববিদ্যালয় ডি ইউনিট ধর্মতত্ত্ব অনুষদে পরীক্ষা দিবা, তোমাদের হাতে ধরো আরও 6 মাস তোমরা সময় পাবে। এখন তোমাদের যে কাজ সেটা হচ্ছে তোমাদের ধারাবাহিকতা বজায় রাখতে হবে। তোমরা যদি এখন 12 ঘন্টা পড়াশোনা করো, এক মাস পড়াশোনা করলে, করার পরে আরও যেহেতু 5 মাস বাকি আছে, আরে পড়বো না, একটু 2 মাস চিল করি, এটা করলে হবে না ভাইয়া। তোমাকে এই পড়াশোনার যে সিস্টেম, এটা কি করতে হবে, এটা ধারাবাহিকতা বজায় রাখতে হবে তুমি যদি ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও, ঠিক আছে? কারণ এই যে দীর্ঘ একটা 6 মাস সময়, এই 6 মাস দেখবা যারা সরাসরি কোচিং করে তারা 2 মাস কোচিং করে বাসায় চলে যাবে, 3 মাস কোচিং করে বাসায় চলে যাবে, এগুলো কি 20% ঝরে যাবে। আর যারা কি করবে, যারা এই 6 মাস একদম অল্প অল্প করে পড়বে, আমাদের যে হাফিজ থিওলজিতে আমরা যে লেকচার শিটগুলো দিচ্ছি, কোচিং ক্লাসগুলো নিচ্ছি, এগুলো যারা কি আমরা যেভাবে পড়াইতেছি সেভাবে যারা পড়তে পারবে, শেষ পর্যন্ত যারা এই লড়াইয়ে টিকে থাকতে পারবে, তারাই কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়ার কি সম্ভাবনা এবং চান্স পাওয়ার সম্ভাবনা তাদের বেশি থাকবে, ঠিক আছে? এই জন্য তোমাদের দীর্ঘ সময়, এই জন্য তুমি এক মাসেই সব পড়াশোনা শেষ করবা, বাদ বাকি মাস বসে থাকবা, তা হবে না। এই জন্য একটু ধারাবাহিকতা বজায় রাখো। আর তোমাদের ভর্তি পরীক্ষা জানুয়ারি মাসে, ডিসেম্বর মাসে হওয়ার কোনো সম্ভাবনা নেই, এটা তোমরা শিওর থাকতে পারো, ঠিক আছে? আর সবাই ধারাবাহিকতা বজায় রাখো আর কন্টিনিউ চালাতে হবে। 2 মাস পর ঝরে যাবা, 3 মাস পর ঝরে যাবা, তাহলে হবে না। আর আমরা হাফিজ থিওলজিতে আমরা সবসময় তোমাদেরকে সেরাটা দেওয়ার চেষ্টা করতেছি। যারা এখনও ভর্তি হওনি আমাদের কোচিংয়ে ভর্তি হতে পারো। আর ইনশাল্লাহ আমরা তোমাদেরকে সবসময় সেরাটা দেওয়ার চেষ্টা করব।